নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের আলু beguner recipe নিয়ে। রুটি পরোটার সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে গরম ভাতের সঙ্গেও সার্ভ করে নিতে পারবেন। মুখে চুলকানোর ভয় বা ইরিটেশনের ভয়ে যারা বেগুন খেতে চান না, এভাবে একবার বানিয়ে দেখবেন, মুখে চুলকানো বা ইরিটেশনের আশঙ্কা কিন্তু একদম কমে যাবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি বড় একটি নরম বেগুন নিয়েছি, আর শীতের বেগুন কিন্তু গরমকালের বেগুনের থেকে অনেক বেশি টেস্টি হয় খেতে। বেগুন ছাড়াও এখানে তিনটে মাঝারি সাইজের আলু, দুটি টমেটো আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন বেগুনকে একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে রাখছি। সমস্ত বেগুনটা এভাবে কেটে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর আলুটাকেও আমি এভাবে পাতলা পাতলা লম্বা করে কেটে নিচ্ছি। সমস্ত আলু কেটে ধুয়ে নিয়েছি। এখন বেগুনকে একটি পাত্রে রেখে পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো দিচ্ছি লবণ। লবণ হলুদ মেখে বেগুনকে পাঁচ ছ মিনিট ধরে রেখে দেব। তাতে করে বেগুন থেকে জল বেরোবে, আর সেই জলটা বাদ দিয়ে রান্না করলেই কিন্তু বেগুনে যে ইরিটেশান বা চুলকানো হয় সেটা কিন্তু তার আশঙ্কাটা অনেকটা কমে যাবে। এবার আলুর মধ্যেও আমি লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি। রান্নার আগে সবজিতে এভাবে লবণ হলুদ মিশিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর সবজির মধ্যে লবণটাও ভালো করে ঢুকে যায়। এখানে আমি প্রায় বারো চোদ্দো কোয়া রসুন আর চার পাঁচটার মতো কাঁচা লঙ্কাকে একসঙ্গে থেতো করে নিচ্ছি। দিলাম এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদার টুকরো। আদা, কাঁচা লঙ্কা আর রসুনকে এভাবে থেতো করে নিচ্ছি। এই রান্নায় আদা, কাঁচা লঙ্কা, রসুনকে না বেটে এভাবে থেতো করে রান্না করলে ফ্লেভারটা দুর্দান্ত হয়। তো থেতো করা সমস্ত কিছুকে আমি একটি ছোট বোলের মধ্যে রেখে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তেলটা ভালো করে কড়াইতে স্প্রেড করে নিয়েছি। আর তারপর দেখুন লবণ হলুদ মাখানো সমস্ত বেগুনগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। জলটা আমি ফেলে দেবো, আগেই বলেছি। এবার বেগুনকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব। খুব বেশি নরম করা যাবে না, একটু মিডিয়াম হাই ফ্লেমেই কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। দেখুন এরকম রং ধরলে বেগুনটা ভাজা হলে আমি নামিয়ে নেব। এর থেকে কিন্তু বেগুনকে আর নরম করা যাবে না। এবার কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিচ্ছি রান্নাটা করে নেওয়ার জন্য। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর এখানে আমি দিচ্ছি প্রায় থ্রি পিঞ্চ মতো হিং। হিং কিন্তু কেবলমাত্র নিরামিষ রান্নায় ব্যবহার হয় না, পেঁয়াজ রসুন দেওয়া রান্নাতেও কিন্তু হিং দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। হিং দেওয়ার পর এখানে সেই থেতো করে রাখা রসুন, আদার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন লো ফ্লেম করে দু মিনিট মতো এটাকে নাড়াচাড়া করব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়।
আদা রসুন ভালো করে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বা হালকা রং ধরলে এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ যোগ করে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে প্রায় দেড় দু মিনিট মতো নাড়াচাড়া করব, তার থেকে বেশি ভাজা করবার প্রয়োজন নেই বা খুব বেশি লালচে রং ধরার প্রয়োজন নেই। ঠিক দেড় দু মিনিট এভাবে নাড়াচাড়া করার পর পেঁয়াজে হালকা একটু রং ধরলে বা পেঁয়াজ হালকা নরম হলে এখানে আমি লবণ হলুদ মাখানো আলুগুলো যোগ করে দিচ্ছি। আলুগুলো দিয়ে একসঙ্গে এখন খুব ভালো করে নাড়াচাড়া করব, তাতে করে আলুগুলোও ভাজা ভাজা হবে আর তার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তবে এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে করে আলু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। প্রায় মিনিট ছয়েক পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পর্যায়ে আলু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজেও সুন্দর রং ধরে গেছে। যদিও আমি অফ ক্যামেরাতে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এরপর এখানে যোগ করে দিলাম দুটি মাঝারি সাইজের টমেটো কেটে, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো প্রায় এক চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। আলু আর বেগুনে কিন্তু লবণ দেয়া আছে, সেই কথা মাথায় রেখেই বাকি লবণটুকু দিলাম। অল্প কয়েক দানা চিনি দিলাম টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য, তবে আপনারা চিনি পছন্দ না করলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার দেখুন খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে রান্না করলাম প্রায় চার পাঁচ মিনিটের জন্য, দিয়ে আবারও ঢাকনা খুলে নিলাম। এই পর্যায়ে কিন্তু রান্নাটা এরকম ঢেকে ঢেকে তৈরি করতে হবে লো ফ্লেমে। এই রান্নাতে কিন্তু আমি জল দেব না, এরকম ঢেকে ঢেকে লো ফ্লেমে রান্নাটাকে হতে দিতে হবে। এই পর্যায়ে আলু সেদ্ধ হতে একটু বাকি আছে, তাই আরও দু মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন মশলা সুন্দর কষানো হয়ে গেছে আর আলুটাও আমাদের সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনটা যোগ করে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো যোগ করে দিয়ে আলু আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে মেশানোর সময় কিন্তু হালকা হাতে মিশিয়ে নেব, যাতে করে বেগুনটা না ঘেটে যায়। তো দেখুন বেগুনটাকেও বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাতে আর বেশি বাকি নেই। এখন আমি যোগ করে দিচ্ছি গরম মশলার পাউডার অল্প পরিমাণে। গরম মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু এরকমই বেশ শুকনো শুকনো মশলাদার আর ঝাল ঝাল হবে।
তো দেখুন, একদম সব শেষে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শীতের সময়ে এই সমস্ত রান্নাতে একটু ধনে পাতা কুচি দিলে সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার হয়। এবার আর কিছু নয়, ঢাকা দিয়ে ফ্লেম অফ করে তিন চার মিনিটের জন্য দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের আলু বেগুনের এই লোভনীয় রেসিপিটি একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। রুটি পরোটার সঙ্গে অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে ভাতের সঙ্গেও সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.